আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবার একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হয়েছে বেগুন ভাজা। যদি গরম ভাতের সাথে এই বেগুন ভাজার একটা রেসিপি হয়, বিশ্বাস করেন ভাই, সেই স্বাদ। আমি বেগুন ভাজা যেদিন করেছিলাম ওই দিন খেয়ে ফেলেছি, কিন্তু সেই সাথে আমি মুরগির মাংস রান্না করেছি, কিন্তু মুরগির মাংস খাই নাই। তো প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং আমি যে কোনো ভাজাতে একটু পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি। তো এখানে দিয়েছি, আবার দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে আমি ফালি করে দিয়েছি যাতে চালটা বেরোতে পারে। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে একটু নরম করে ভেজে নিয়েছি। এরপরে কুচিয়ে রাখা বেগুন আলু, আমি বেগুন আলু কীভাবে কেটেছি আমি ভিডিওতে দেখলে বুঝবেন। বেগুনটা একটু নরম প্রকৃতির হয়, তাই বেগুনটা একটু একটু বড় বড় চাকা চাকা করে কেটেছি। তারপরে আমি সাথে দিব টমেটো কুচি। টমেটোটাও কেমন করে কেটে নিয়েছি একটু এক ঝলক দেখিয়ে দিয়েছি। তো আপনারা আশা করি বেগুনটা কাটবেন একটু গোল গোল চাকা চাকা করে, আর আলুগুলো কাটবেন চিকন চিকন করে, সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ভিডিও থেকে দেখে নিতে পারেন। তো জানি সবাই পারে রান্নাগুলো, তারপর আমি যেভাবে আমি নিজে রান্না করবো সেভাবে শেয়ার করার চেষ্টা করি। তো আমি এখন প্রথম পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভাজার পরে আমি দিয়ে দিয়েছি একটু রসুন বা 1 স্পুন রসুন বাটা, 1 স্পুন রসুন বাটা দিয়ে এখন আমি আমার কেটে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দিয়েছি তেলের ভিতরে। তো এখন বেগুন আর আলুগুলো ভালো করে উল্টে পাল্টে ভালো করে মিক্স করে দিচ্ছি, সাথে সবগুলোর সাথে ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন বাটাটা মিক্স হয় বা অনবরত উল্টে পাল্টে দিচ্ছি। তো বাড়িতে একবার এইভাবে বেগুন ভাজি করে দেখবেন। বেগুন আমরা অনেকে চাকা চাকা করে ভেজে ভাজি করি, তবে একবার বেগুন ভাজি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দিয়েছি 1 স্পুন হলুদের গুঁড়ো। আমি এখানে বেশি উপকরণ ব্যবহার করব না, এখানে খুবই সামান্য উপকরণ ব্যবহার করেছি, খুবই অল্প উপকরণ ব্যবহার করেছি, কিন্তু বিশ্বাস করেন এত যে টেস্ট হতে পারে এই ভাজাটা, না খেলে আপনারা বুঝবেন না। তো আমি সামান্য একটু হাফ টি স্পুন জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। এবং এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ যে যার স্বাদ মতো ব্যবহার করবেন, লবণ যে যে যার পরিমাণ মতো নেবেন। তো এখন আমি সবগুলো উপকরণ সাথে আবারও বেগুনটা ভালো করে মিক্স করে উল্টে পাল্টে দিচ্ছি। তো আমি আজকে আমি যে কোনো ভাজাতে চেষ্টা করি পানি ছাড়া ভাজা করতে। আমার কাছে মনে হয় যেন তেলের উপরে ভাজি করলে যে কোনো ভাজি খেতে একটু আলাদা একটা টেস্ট হয়, কিন্তু যখন পানি দিয়ে দিই তখন ফানি ফানি জলা জলা ভাব চলে আসে, কিন্তু খেতে এরকম টেস্ট হয় না, সে খেতে ভালো লাগে না। এটা আমার পার্সোনাল মতামত, আপনাদের মতামত কী আসলে আপনারা জানাবেন।
তো আমি এইভাবেই আমি বেগুন ভাজিটা করছি। বেগুন ভাজিটা তো এখন অনবরত ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি পানির ব্যবহার করব না, তাই একটু চুলার আঁচটা আমি একদম লো হিটে রেখেছি। লো হিটে রেখে ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে করে নিয়েছি। তো এখন সবগুলো উপকরণ দিয়ে ভালো করে অনবরত নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে আমি প্রায় 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এসেছি আবারও অনবরত নেড়ে ছেড়ে দেবো যাতে করে নিচ থেকে না লেগে যায়, নিচ থেকে না ধরে যায়। দেখুন তো আমার বেগুনটা দেখতে খুব সুন্দর লাগছে। বিশেষ করেন আমি যখন এডিট করতেছি সেই স্বাদ আমার এখনও মনে হচ্ছে যে মুখে লেগে আছে। বেগুন ভাজা আলু দিয়ে, তাও আবার এত সিম্পল ওয়েতে রান্না ভাজি করা, মানে আমি বিশ্বাস করতে পারিনি যে এত মজা হবে। তো আপনারা বাসায় একবার ট্রাই করে অবশ্যই দেখবেন, আমি বারবার বলতেছি। তো আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আবার 7 মিনিট রান্না করে নিয়েছি। দেখা গিয়েছে আমি একটু ভাজাটা একটু লাল লাল মানে মচমচা করে করার চেষ্টা করেছি যাতে করে খেতে ভালো লাগে। তো নিচ থেকে একটু লাল লাল হয়ে গিয়েছে, আমি অনবরত আবার নেড়ে ছেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে না ধরে যায়। আপনারা চাইলে ননস্টিক কুকারে ফ্রাই প্যানে রান্না করতে পারেন, তাহলে আর ধরে যাবে না। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি, আমি একটা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। টমেটোটা আমি কুচি করে নিয়েছি। তো আমি যে কোনো বাজারে টমেটোটা দেওয়ার চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে টমেটোটা, আমি পার্সোনালি অনেক পছন্দ করি। আর টমেটো আমাদের হার্টের জন্য অনেক ভালো। তো আমি এখানে দিয়ে দিয়েছি একটা ডিম ফেটিয়ে, একটা ডিম আমি আগে ফেটিয়ে রেখেছিলাম, ওই ফাটানো ডিমটা দিয়ে দিয়েছি বেগুন ভাজাতে। তো এখন আমি সবগুলো উপকরণ দিয়ে ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি তেল ছাড়া, যেহেতু আমি পানি ছাড়া রান্না করতেছি, ভাজিটা করতেছি, তাই কিছুক্ষণ পর পর বারবার নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আবার ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আবার রান্না করে নিচ্ছি 4-5 মিনিট। তো সব চুলার হিটটা অনেক লো রেখেছি, তাই আমার সম্পূর্ণ রান্নাটা করতে একটু সময় লেগেছে, প্রায় 20-25 মিনিটের মতো লেগেছে। যদি আমি এখানে পানি ব্যবহার করে রান্নাটা প্রায় মনে হয় 10-15 মিনিটে কমপ্লিট করতে পারতাম। তো আমি পানি যেহেতু দিইনি তাই একটু সময় নিয়ে রান্না করেছি। তো আমি এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি ধনে পাতা কুচি। যে কোনো ভাজিতে ধনে পাতা কুচি দিয়ে দিলে ভাজির টেস্টটা আলাদা একটু বেড়ে যায়, আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে। তাও কার কি মনে হয় আসলে আমি জানি না। আমি যেভাবে রান্না করি, আমি খুব ভালো রান্না করি তাও বলবো না, আমি আমার মতো প্রতিদিন যেভাবে রান্না করি সেভাবেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার এখন হয়ে গিয়েছে লোভনীয় স্বাদের বেগুন ভাজা। দেখুন বেগুনটা আবার বেগুন ভাজিটা দেখতে কীরকম লাগতেছে আপনাদের কাছে জানি না, সত্যি খুব অনেক লোভনীয় হয়েছে, স্বাদেতে একদম অতুলনীয়। তো এই মজাদার বেগুন ভাজিটা করবেন, করে বাসায় অবশ্যই খাবেন, খেয়ে অবশ্যই কেমন হয়েছে আমাকে জানাবেন। তো আমার চ্যানেলে অনেক রেসিপি আছে, দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।